প্যারাডাইস লস্ট এর রচয়িতা কে? প্যারাডাইস লস্ট এর রচয়িতা কে? আমরা প্রত্যেকটা প্রশ্নের পর তোমাদের 1 থেকে 2 সেকেন্ড করে সময় দেব, সেই সময় কিন্তু উত্তরটা করে কমেন্ট বক্সে জানিয়ে দেবে, অথবা উত্তরে তোমরা এ বি সি ডি এইভাবেও কিন্তু উত্তর দিতে পারো, ঠিক আছে? তো এই প্যারাডাইস লস্ট এর রচয়িতাকে তোমরা রাখবে, এটি হচ্ছে কিন্তু একটি ইংরেজি মহাকাব্য এবং এখানে মোট 12টি বই রয়েছে। এটি রচনা কে করেন? তোমরা রাখবে 1667 সালে John Milton, option D John Milton, তিনি কিন্তু এই প্যারাডাইস লস্ট রচনা করেন। তোমরা যারা অপশন ডি করেছো তারা কিন্তু প্রত্যেকে সঠিক। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, সালোক সংশ্লেষে শ্লিষ্ট গ্লুকোজ অণুর অক্সিজেনের উৎস কোনটি? সালোক সংশ্লেষে গ্লুকোজ অণুর অক্সিজেনের সংশ্লিষ্ট গ্লুকোজ অণুর অক্সিজেনের উৎস কি? তো কি হবে? তোমরা রাখবে কার্বন ডাই অক্সাইড, অর্থাৎ CO2 হচ্ছে কিন্তু অক্সিজেনের উৎস। তোমরা যারা অপশন বি করেছো তারা কিন্তু প্রত্যেকে সঠিক। টাইমস অফ ইন্ডিয়া প্রথম প্রকাশিত হয় কবে? টাইমস অফ ইন্ডিয়া প্রথম প্রকাশিত হয় কবে? তোমরা রাখবে এই টাইমস অফ ইন্ডিয়া প্রথম প্রকাশিত হয় কিন্তু 1838 সালে। Option B is the right answer, 1838 সালে প্রকাশিত হয়। একটু ডিটেলসে দেখে নাও এখানে কি দেওয়া রয়েছে। The Times of India প্রথম প্রকাশিত হয় 1838 সালে, ওকে। এবং এর পূর্ববর্তী নাম কি ছিল? তো দেখো এর পূর্ববর্তী নাম ছিল কিন্তু the Bombay Times and Journal of Commerce, এটা হচ্ছে কিন্তু তার পূর্ববর্তী নাম। এটি 1861 সালে কিন্তু এই নামটি পরিবর্তিত হয়ে the Times of India কিন্তু নামকরণ করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, সপ্তবিলোপ নীতি কে চালু করেছিলেন? সপ্তবিলোপ নীতি কে চালু করেছিলেন? তো এই সপ্তবিলোপ নীতি চালু করেন কিন্তু লর্ড ডালহৌসি, ঠিক আছে? লর্ড ডালহৌসি তিনি কিন্তু এই সপ্তবিলোপ নীতি চালু করেন এবং তিনি শাসনকালে ছিলেন কিন্তু 1848 থেকে 1856-এর মধ্যে, তখন তিনি কিন্তু এই সপ্তবিলোপ নীতি শুরু করেন। পরবর্তী প্রশ্ন দেখো, ব্লাইন্ড কিং চিত্রটির চিত্রকার কে? ব্লাইন্ড কিং চিত্রটির চিত্রকার কে? কি হবে সঠিক উত্তর? তোমরা রাখবে অভিক চক্রবর্তী। অপশন বি অভিক চক্রবর্তী হচ্ছেন কিন্তু এই ব্লাইন্ড কিং চিত্রটির রচয়িতা। পরবর্তী প্রশ্ন দেখো, গুরু বিপিন সিংহ কোন নৃত্যের সঙ্গে যুক্ত? গুরু বিপিন সিংহ কোন নৃত্যের সাথে যুক্ত?
কি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? তোমরা রাখবে এই গুরু বিপিন সিংহ তিনি ছিলেন কিন্তু মণিপুরী নৃত্যের সাথে যুক্ত। অপশন সি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। আমরা পরবর্তী প্রশ্ন দেখব যে ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোথায় দেখা যায়? ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোথায় দেখা যায়? কি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? তোমরা রাখবে ব্যারেন দ্বীপে কিন্তু বর্তমানে ভারতের একমাত্র এটি কিন্তু আগ্নেয়গিরি। এখানে লাস্ট কিন্তু আগ্নেয়গিরি 2021 সালে দেখা গিয়েছিল, এরপর কিন্তু আর দেখা যায়নি। পরবর্তী প্রশ্ন দেখো যে বসুন্ধরা দিবস পালিত হয় কবে? বসুন্ধরা দিবস পালিত হয় কবে? তোমরা রাখবে এই বসুন্ধরা দিবস এটি পালিত হয় কিন্তু 22শে April. Option C is the correct answer. এবং প্রথম কিন্তু এটি শুরু হয় 1970 সালে। 1970 সাল থেকে এই 22শে এপ্রিল দিনটিকে বসুন্ধরা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। ফিলিপিন্স এর রাজধানী কি? ফিলিপিন্স এর রাজধানী কি? কি হবে সঠিক উত্তর? তোমরা রাখবে এই ফিলিপিন্স এর রাজধানী হচ্ছে কিন্তু Manila. Option C is the right answer. Manila হচ্ছে কিন্তু ফিলিপিন্সের রাজধানী। এবং এর মুদ্রার নাম কি? তোমরা রাখবে এর মুদ্রার নাম হচ্ছে কিন্তু পেসো। পেসো হচ্ছে কিন্তু এই ফিলিপিন্সের মুদ্রা। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, PSLV এর পুরো অর্থ কি? PSLV এর পুরো অর্থ কি? কি হবে সঠিক উত্তর? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু polar satellite launch vehicle. Option A is the correct answer. এই PSLV এর পুরো নাম হচ্ছে polar satellite launch vehicle. Option A is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো, শরীরের সবচেয়ে ছোট পেশি কোনটি? শরীরের সবচেয়ে ছোট পেশি কোনটি? তো কি হবে সঠিক উত্তর? তোমরা রাখবে স্টেপেডিয়াস হচ্ছে কিন্তু মানবদেহের সবচেয়ে ছোট পেশি। Option B is the correct answer. এটি কিন্তু মধ্যকর্ণে অবস্থিত এবং এর দৈর্ঘ্য কত? তো এর দৈর্ঘ্য আমরা যদি দেখি আনুমানিক কিন্তু 1 mm হচ্ছে কিন্তু এর দৈর্ঘ্য। নেক্সট প্রশ্ন আমরা দেখব, কোষ শব্দটি প্রবর্তন করেন কে? কোষ কথাটি প্রবর্তন করেন কে? তোমরা রাখবে কোষ কথাটি এটি প্রবর্তন করেন কিন্তু রবার্ট হুক। কত সালে? তোমরা রাখবে 1665 সালে কিন্তু এই কথাটি তিনি প্রবর্তন করেন। ক্রিস গেইল এর লেখা বইটির নাম কি? ক্রিস গেইল এর লেখা বইটির নাম কি?
তোমরা রাখবে এই ক্রিস গেইল এর বইটির নাম হচ্ছে কিন্তু six machine. Option D is the correct answer. Six machine হচ্ছে কিন্তু ক্রিস গেইলের লেখা বইটির নাম। পরবর্তী প্রশ্ন দেখো, যাবতী ভূমি রাজস্ব ব্যবস্থা কার আমলে হয়? যাবতী ভূমি ব্যবস্থা কার আমলে শুরু করা হয়? তোমরা রাখবে এই যাবতী যে ভূমি ব্যবস্থা রয়েছে এটি কিন্তু আকবরের সময় শুরু করা হয়। ঠিক আছে, তার যে রাজস্ব মন্ত্রী ছিল টোডরমল, তার সহায়তায় কিন্তু আকবর এই যাবতী যে ভূমি ব্যবস্থা সেটি কিন্তু শুরু করেন। সালটোরা পর্বত কোথায় অবস্থিত? সালটোরা পর্বত কোথায় অবস্থিত? কি হবে সঠিক উত্তর? তোমরা রাখবে এটি হচ্ছে কিন্তু কারাকোরাম পর্বতের একটি কিন্তু অংশ। Option D is the right answer. ঠিক আছে, নেক্সট প্রশ্ন আমরা দেখব, ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? তোমরা রাখবে এই ভিক্টোরিয়া জলপ্রপাত এটি কিন্তু অবস্থিত আফ্রিকাতে। Option D is the correct answer. আফ্রিকাতে কিন্তু এই ভিক্টোরিয়া জলপ্রপাত অবস্থিত। এর উচ্চতা কত? তোমরা রাখবে এর উচ্চতা হচ্ছে কিন্তু 108 মিটার এবং এর দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য মনে রাখবে 1.7 কিলোমিটার হচ্ছে কিন্তু এর দৈর্ঘ্য। নেক্সট প্রশ্ন আমরা দেখব, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি বা কোথায়? সরি, কোথায়? ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায়? কি হবে সঠিক উত্তর? তোমরা রাখবে ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে কিন্তু Shiv Samudra. Option B is the right answer. ঠিক আছে, এটি কত সালে এই প্রথম জলবিদ্যুৎ সরি কত সালে এটি প্রতিষ্ঠিত হয়? তোমরা রাখবে 1902 সালে কিন্তু এটি প্রতিষ্ঠিত হয় এবং এটি কাবেরী নদীর উপর কিন্তু এটি অবস্থিত। অশোকের শিলালিপি প্রথম পাঠোদ্ধার করেন কে? অশোকের শিলালিপি প্রথম পাঠোদ্ধার করেন কে? তোমরা রাখবে অশোকের শিলালিপি প্রথম পাঠোদ্ধার করেন কিন্তু James Prinsep. Option A is the correct answer. James Prinsep তিনি কিন্তু অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন। নেক্সট প্রশ্ন, ডেকান ট্রাফ কোন শিলায় গঠিত? ডেকান ট্রাফ কোন শিলায় গঠিত? তোমরা রাখবে এই ডেকান ট্রাফ এটি কিন্তু ব্যাসল্ট শিলায় গঠিত। অপশন বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা যারা অপশন বি করেছো প্রত্যেকে কিন্তু সঠিক। নেক্সট প্রশ্ন দেখে নাও, গ্লোমেরুলাস কোন অঙ্গে থাকে? গ্লোমেরুলাস কোন অঙ্গে থাকে?
কি হবে সঠিক উত্তর? তোমরা রাখবে এটি কিন্তু নেফ্রনে থাকে। Option A is the right answer. বৃক্কের গঠনগত এবং কার্যগত একককে নেফ্রন বলা হয় এবং নেফ্রনের এই শুরুর দিকে কিন্তু এই গ্লোমেরুলাস এই অঙ্গটি থাকে, এটি থাকে। নেক্সট প্রশ্ন দেখো, আগা খান কাপ কোন খেলায় দেওয়া হয়? আগা খান কাপ কোন খেলায় দেওয়া হয়? কি হবে সঠিক উত্তর? তোমরা রাখবে এই আগা খান কাপ যে রয়েছে এটি কিন্তু হকি খেলায় দেওয়া হয়। Option B is the correct answer. যদি প্রশ্ন আসে আগা খান কাপ কোন খেলায় দেওয়া হয়, সঠিক উত্তর হবে হকি। পরবর্তী প্রশ্ন, কাবেরী নদীর জলবন্টন বিরোধ রাজ্য দুটি হলো, অর্থাৎ এই কাবেরী নদীর জলবন্টন নিয়ে কোন দুটি রাজ্যের মধ্যে বিরোধ আছে? তো কি হবে সঠিক উত্তর? তোমরা রাখবে এই বিরোধ হচ্ছে কিন্তু কর্ণাটক এবং তামিলনাড়ুর মধ্যে। Option A is the correct answer. Karnataka এবং তামিলনাড়ুর মধ্যে কিন্তু এই কাবেরী নদীর জলবন্টন নিয়ে বিরোধ আছে। নেক্সট প্রশ্ন দেখো, বাংলার বিপ্লবী আন্দোলনের প্রথম নারী শহীদ কে? বাংলার বিপ্লবী আন্দোলনের প্রথম নারী শহীদ কে? তো প্রথম নারী শহীদ হচ্ছে কিন্তু Pritilata Waddedar. Option C is the correct answer. Next প্রশ্ন আমরা দেখব, কুহু ও কেকা কাব্যগ্রন্থের রচয়িতা কে? কুহু ও কেকা এই কাব্যগ্রন্থের রচয়িতা কে? তো এর রচয়িতা হচ্ছে কিন্তু Satyendranath Dutta. Option B is the correct answer. এবং এই সত্যেন্দ্রনাথ দত্তকে কিন্তু আরও একটি নামে আমরা জানি, কি নাম সেটি? সেটি হচ্ছে কিন্তু এই সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকরও কিন্তু বলা হয়। Option B is the correct answer হবে। নেক্সট প্রশ্ন আমরা দেখব, লাইফ ডিভাইন বইয়ের রচয়িতা কে? লাইফ ডিভাইন বইয়ের রচয়িতাকে? তোমরা রাখবে এই লাইফ ডিভাইন এই বইয়ের রচয়িতা হচ্ছেন কিন্তু Aurobindo Ghosh. Option B is the correct answer. Next প্রশ্ন আমরা দেখব, গ্রানাইট কি ধরনের শিলা? গ্রানাইট কি ধরনের শিলা? তোমরা রাখবে এই গ্রানাইট যে রয়েছে এটি কিন্তু হচ্ছে একটি আগ্নেয় শিলা। Option C is the right answer. Next প্রশ্ন আমরা দেখব, সূর্যের তাপ পরিমাপের যন্ত্র। সূর্যের তাপ পরিমাপের যন্ত্র কি? তোমরা রাখবে সূর্যের তাপ পরিমাপের যন্ত্র হচ্ছে কিন্তু pyrometer. Option C is the right answer. এই পাইরোমিটারের সাহায্যে কিন্তু সবচেয়ে বেশি যে উষ্ণতা সেটি কিন্তু পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্ন দেখো, ক্লোরোফিলে উপস্থিত ধাতব মৌল কোনটি? ক্লোরোফিলে উপস্থিত ধাতব মৌল কোনটি?
তোমরা রাখবে এই ক্লোরোফিলে উপস্থিত ধাতব মৌল হচ্ছে কিন্তু magnesium. Option B is the correct answer. Next প্রশ্ন দেখো, মিজো পাহাড় পূর্বে কি নামে পরিচিত ছিল? মিজো পাহাড় পূর্বে কি নামে পরিচিত ছিল? তোমরা রাখবে এই মিজো পাহাড় প্রথমে কিন্তু এটি লুসাই নামে কিন্তু পরিচিত ছিল, লুসাই হিলস। তারপর এটি 1954 সালে কিন্তু এর নাম পরিবর্তন হয়ে মিজো পাহাড় বা মিজো হিলস কিন্তু রাখা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, টাইগার প্রজেক্ট শুরু হয় কত সালে? তোমাদের আগে করিয়েছিলাম যে 1973 সালে এটি শুরু হয়, কিন্তু কোন পার্কে শুরু হয় সেটি কিন্তু তোমাদের বলা হয়নি। তো এটি কোন পার্কে শুরু হয়? তোমরা রাখবে এই টাইগার প্রজেক্ট শুরু হয় কিন্তু জিম করবেট ন্যাশনাল পার্কে। ঠিক আছে, option B is the right answer. ডাল উৎপাদনে প্রথম স্থান অধিকারকারী রাজ্য কোনটি? ডাল উৎপাদনে প্রথম স্থান অধিকারকারী রাজ্য কোনটি? কি হবে সঠিক উত্তর? তোমরা রাখবে এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে কিন্তু সর্বাধিক ডাল উৎপন্ন করা হয়। পশ্চিমবঙ্গের হিমালয় পাদদেশ অঞ্চল পরিচিত কি নামে? পশ্চিমবঙ্গের হিমালয় পাদদেশ অঞ্চল কি নামে পরিচিত? আশা করি তোমরা সকলেই জানো, এটি কিন্তু তরাই ও ডুয়ার্স নামে কিন্তু এই অঞ্চলটি প্রচলিত। অপশন এ তোমরা যারা করেছো তারা কিন্তু প্রত্যেকে সঠিক। নেক্সট প্রশ্ন দেখো, All India Trade Union Congress গঠিত হয় কত সালে? All India Trade Union Congress কত সালে গঠিত হয়? তোমরা রাখবে এই All India Trade Union College এটি প্রতিষ্ঠিত হয় কিন্তু 1920 সালে। 1920 সালে এটি গঠিত হয় এবং এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? তোমরা রাখবে লালা লাজপত রায়, তিনি কিন্তু এর প্রতিষ্ঠাতা ছিলেন। ঠিক আছে, লালা লাজপত রায়। পরবর্তী প্রশ্ন দেখো যে নেটিভ প্রেস অ্যাসোসিয়েশন কার নেতৃত্বে তৈরি হয়? নেটিভ প্রেস অ্যাসোসিয়েশন কার নেতৃত্বে প্রচলিত হয়? তো কি হবে সঠিক উত্তর? তোমরা রাখবে সুরেন্দ্রনাথ ব্যানার্জির নেতৃত্বে কিন্তু এই নেটিভ প্রেস অ্যাসোসিয়েশন এটি কিন্তু তৈরি হয়। Option D is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো, খোদাই খিদমতগার বাহিনী প্রতিষ্ঠা করেন কে? খোদাই খিদমতগার বাহিনী প্রতিষ্ঠা করেন কে? তোমরা রাখবে এই খোদাই খিদমতগার এটি প্রতিষ্ঠা করেন কিন্তু Khan Abdul Ghaffar Khan. Option B is the right answer. এবং এই যে খোদাই খিদমতগার এই কথাটির অর্থ কি? তোমরা রাখবে এই কথাটির অর্থ হচ্ছে কিন্তু ঈশ্বরের সেবক। এটিও কিন্তু তোমাদের পরীক্ষায় মাঝে সাঝে দিয়ে থাকে। আমাদের পরবর্তী প্রশ্ন দেখো, আধখানা চাঁদের মতো বালিয়াড়িকে বলা হয় কি? আধখানা চাঁদের মতো বালিয়াড়িকে বলা হয় কি?
তোমরা রাখবে আধখানা চাঁদের মতো বালিয়াড়িকে বলা হয় কিন্তু barchan. Option A is the correct answer. Next প্রশ্ন দেখো, তাদোবা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তাদোবা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কি হবে সঠিক উত্তর? তোমরা রাখবে এটা কিন্তু মহারাষ্ট্রের চন্দ্রপুরে কিন্তু এই তাদোবা জাতীয় উদ্যান অবস্থিত। তোমরা যারা অপশন বি করেছো তারা কিন্তু প্রত্যেকেই সঠিক। নেক্সট প্রশ্ন, জুবিন মেহতা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? জুবিন মেহতা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তোমরা রাখবে তিনি কিন্তু বেহালার সাথে যুক্ত ছিলেন, তিনি একজন বেহালা বাদক ছিলেন। অপশন ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। আন্নামালাই কি ধরনের পর্বত? আন্নামালাই কি ধরনের পর্বত? তোমরা রাখবে এই আন্নামালাই এটি হচ্ছে কিন্তু একটি স্তূপ পর্বত। Option A is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো, ক্যাডমিয়াম দূষণের ফলে কোন রোগ হয়? ক্যাডমিয়াম দূষণের